শীতের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে বেগুন পোড়ার vorta কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আমি আজকে কিভাবে বেগুন পোড়ার ভর্তাটা বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন আমি বেগুনটাকে চিড়ে নিয়েছি 4-5 বার। তারপর আমি এর মধ্যে দুটো করে রসুনের কোয়া ছিলে দিয়ে দিয়েছি। তারপর আমি এর মধ্যে সরিষার তেল ভালো করে মাখিয়ে নিয়েছিলাম এবং ভালো করে এটা সেদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে এটাকে পুড়ে নিয়েছি। দেখুন আমি কিভাবে পোড়াচ্ছি। তো এইটাকে ভালো করে পোড়ানোর পর আমি এটার খোসাটা ছাড়িয়ে নিব। এটা কিন্তু গরম থাকা অবস্থাতেই করতে হবে, না হলে কিন্তু ছিলেতে অসুবিধা হবে। আমি এপাশ ওপাশ ভালো করে ছিলে নিয়েছি। তারপর আমি বেগুনের যে শক্ত অংশটা ছিল ওইটা আমি দুই পাশ থেকে কেটে নিয়েছি। আপনাদের যদি এই পাশটাও শক্ত না থাকে তাহলে না কাটলেও হবে। আমার এই পাশটা হয়নি তাই জন্য আমি একটু কেটে নিয়েছি। আর এই জায়গাটা কিন্তু অবশ্যই কাটতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর ভালো করে কিন্তু সিদ্ধ করতে হবে, পোড়া পোড়া হতে হবে। দেখুন আমারটা কিন্তু ভালো করে পোড়া পোড়া হয়েছে। তারপর আমি একটা ছুরির সাহায্যে ভালো করে একটু কেটে নিয়েছি। এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম পরিমাণ মতো পেঁয়াজ। আমি একটা বড় সাইজের পেঁয়াজ একদম কুচি করে কেটে দিয়েছি, একদম চিকন করে। ভর্তার মধ্যে কিন্তু চিকন করে পেঁয়াজ না দিলে ভালো লাগে না। তারপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী শুকনো মরিচ ভেজে দিয়ে দিলাম। আমার এখানে একটা বেগুনের জন্য 4টা মরিচ আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে কম অথবা বেশিও দিতে পারেন। begon vorta কিন্তু একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটার সঙ্গে পেঁয়াজ আর মরিচটাকে ভালো করে মাখানোর পর পোড়া বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে ভালো করে মেখে মিশিয়ে নিয়েছি। এখন আমি সবশেষে ধনেপাতা দিয়ে দিব। আপনারা এখানে কাঁচামরিচ ইউজ করলে করতে পারেন, আমার প্রয়োজন হয়নি তাই দেইনি। আমার begon ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে বাটিতে নিয়ে দেখাই। এইরকম গরম গরম ভাতের সঙ্গে vorta হলে তো আর কিছুই লাগে না। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।